প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার করলা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, করলা তো সবসময় আমরা ভেজে থাকি, তো আজকে আমি অন্য পদ্ধতিতে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে আমি একটা বড় প্লেটে করলাগুলো একটু মোটা সাইজের করে গোল গোল করে কেটে নিয়েছি, আর দুটো টমেটো নিয়েছি, আর দুটো লম্বা লম্বা স্লাইস করে আলু নিয়েছি কেটে। তো এগুলো ভালোভাবে আমি প্রথমে ধুয়ে নিয়েছি পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে। তারপরে আমি এখানে করলাগুলো একটা বড় একটা প্যানে আমি ফুটতে মানে এখানে আমি ফুটিয়ে নিব। তো এখানে আমি লবণ দিয়ে দিয়ে দিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে করলা দিয়ে এখানে ফুটিয়ে নিলাম পাঁচ মিনিটের মতো। তো এখানে সেদ্ধ করতে হবে না, একটু কম পানিটা ফুটলেই আমি করলাটা উঠিয়ে নিব, যেহেতু তেতো ভাবটা যাতে পানির সাথে চলে যায়। তো এখানে ভালোভাবে আমি এটা ভালোভাবে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি উঠিয়ে। তারপরে আমি আবারও প্যান বসিয়ে দিলাম চুলায়। তো এখানে আমি তেল দিয়ে দিলাম বন্ধুরা, পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আলুগুলো আমি ভালোভাবে তেলে ভেজে নেব, আলুগুলো আমি ভালোভাবে তেলে ভেজে নেব। দশ মিনিট ধরে এই তেলের মধ্যে আলুগুলো আমি একটু ভেজে নেব। তো এখানে এক চিমটি আমি লবণ দিয়ে দিলাম, আর এখানে এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এটা ভালোভাবে আমি স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভেজে নিলে এই করলা রান্নার মধ্যে আলুগুলো দিলে খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো আমি এটা দশ মিনিট ধরে এই তেলের সাথে ভেজে নিয়েছি বন্ধুরা। তো আজকের ভিডিওটি যারা যারাই আমার দেখবেন একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন বন্ধুরা। আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা এখনও আমার বন্ধু হননি একটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখেন আমার আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা চামচের সাহায্যে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেল বন্ধুরা। এখন আমি ওই একই তেলের মধ্যে আমি এখন যে করলাগুলো আমি সেদ্ধ করে মানে সেদ্ধ করে সেদ্ধ করিনি, যেহেতু এগুলো আমি কিন্তু একটু পানির সাহায্যে ফুটিয়ে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিয়েছি। এটা আমি তেলের সাথে ভালোভাবে ভেজে নেব। আলুটা যেমন ভেজে নিয়েছি আর করলাটাও কিন্তু সেইভাবে ভেজে নেব বন্ধুরা। তো ভালোভাবে ভেজে নিচ্ছি।
এটাও আমি দশ মিনিট ধরে একটি দশ মিনিট ধরে আমি এই তেলে, রান্নার তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখেন আমি করলাটাও কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই এভাবে যদি করলা রান্না করেন তাহলে কিন্তু একদমই তিতোভাব থাকবে না আর অসাধারণ লাগে খেতে। তো আমি কিন্তু করলাটা অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। একটি চামচের সাহায্যে ভালোভাবে সব করলাগুলো নামিয়ে নিলাম। এখন আমি ওই একই প্যানে একই প্যানে আমি এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ভালোভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে একটু হালকা ব্রাউন কালার করে নিব পেঁয়াজ। দেখেন ভালোভাবে ভেজে নিচ্ছি। তো ব্রাউন হালকা কালারটা চেঞ্জ হওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পেঁয়াজটা তেলের মধ্যে। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, জিরা বাটা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে পেঁয়াজের সাথে আবারও মিক্সড করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু না ভাজা ভাজা হওয়ার পরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি বন্ধুরা। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও একটু দুই মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ এখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখানে আবারও একটু পানি দিয়ে দিয়েছি যাতে হলুদের গুঁড়াটা পুড়ে না যায় মরিচের গুঁড়াটা। তো পানি দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো ভালোভাবে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষানো হবে এই করলা রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু হবে। তো আমি মশলাটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে। এখন আমি এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিলাম বন্ধুরা।
চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। আর এখানে আমি দুই থেকে তিনটা, যেহেতু আমি গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি আর কাঁচা মরিচ দিয়েছি দুই থেকে তিনটা। আপনার যে আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী আপনারা মরিচ দিয়ে দেবেন। আমি আমার মতো করে ঝাল দিয়েছি। তো এখানে ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এখন আমি আরও এক হাফ হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আরেকটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষাতে কষাতে পানিটা যখন গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে আমি করলা, তেলে ভাজা করলাটা আর তেলে ভাজা আলু দুটোই দিয়ে দিব বন্ধুরা। দিয়ে ভালোভাবে এই মশলার মধ্যে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। আমি দশ মিনিট ধরে মশলার মধ্যে করলা আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল এবং একদমই তেতোভাব ছিল না। আপনারা একদিন হলেও বাসায় এভাবে ট্রাই করেন, দেখেন করলা রান্না খেতে কতটা মজাদার হয়। এখানে আমি হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা অবশ্যই কিন্তু একটু দিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। চিনিটার ফ্লেভার কিন্তু অবশ্যই আমাদের রান্নার যে কোনো তরকারিতে মানে এই যে মানে মজাটা আরও বেশি বাড়িয়ে দেয়। তো আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। দেখেন আমার এখন কষাতে কষাতে কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আমার এখানে কিন্তু করলা বা আলু ভালো মোটামুটি একটা সেদ্ধ হয়েছে, যেহেতু আমি তেলে ভেজে নিয়েছি সেই অনুপাতে এখন আমার পানিটা দিয়ে দিতে হবে। তো এখানে আমি পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিব বন্ধুরা। তো পাঁচ মিনিট পর পর ঢাকনা উঠিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে দিব। তো আরেকটু আমি পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমার পানিটার পরিমাণ ঠিকমতো হয়েছে। এখন আমি ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনা দেওয়ার আগে এখানে আমি যে দুটো টমেটো নিয়েছিলাম, টমেটো দুটো ভালোভাবে কুচি কুচি করে এই উপর থেকে আমি দিয়ে দিলাম। আর টমেটোটা দেওয়ার পরে কিন্তু খেতে অনেক অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়েছিল। আর এভাবে করলা অবশ্যই একদিন আপনারা বাসায় রান্না করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আর প্লিজ প্লিজ বন্ধুরা, আমার রান্নায় বা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি বা এটা শুধরে নিব।
তো আমি ঢাকনা উঠিয়ে আবারও একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকনা দিয়ে দেব। আমি কিন্তু পানি দিয়ে দশ মিনিটের মতো তো পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে ঢাকনা উঠিয়ে এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম বন্ধুরা। ধনিয়া পাতা দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিব। আমার করলা রান্নাটা কিন্তু সেই রকমের স্বাদ হয়েছিল বন্ধুরা। আপনারা এভাবে একদিন ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়, সুস্বাদু হয়। অবশ্যই কিন্তু করলা রান্না একটু টমেটো, একটা টমেটো দিতেই হবে। তো এই তো দেখেন আমার রান্না শেষ হয়ে গেল। আমি চুলা বন্ধ করে দিলাম। এখন আমি একটু গ্রেভি রেখেছি, তো এখন আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। দেখেন আমি একটা প্লেটে নিলাম। এই তো দেখেন আমার করলা রান্না রেডি হয়ে গেল। তো আপনারা এভাবে প্রতিদিন একরকম ভাজি করলা খেতে কিন্তু কারোই ভালো লাগে না। তো এভাবে একদিন রান্না করেন এবং সবাইকে খেতে দিন, দেখেন সবাই কত প্রশংসা করে। তো আমার কিন্তু এই করলা রান্নাটা সবাই অনেক মজা করে খেয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল, আমারও খেতে অনেক ভালো লেগেছিল। আমি কিন্তু কখনো করলা রান্না খাইনি, এভাবে রান্না করে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।